নামাজ শুরু করার আগে যদি ছোট্ট একটা আমল করেন খুব বড় আমল না ছোট একটা আমল তিনটা বাক্যের কথা যখন নাবিজির পাক জবান থেকে শুনলাম জিন্দিগিতে আর কোনোদিন আমি আমলটা ছাড়ি নাই সোহান আল্লাহ আল্লাহর নাবি একদিন দেখলেন সাহাবাই কারামের মধ্যে কেউ একজন এমন কিছু নামাজের আগে শুরু করার আগে পড়েছে নাবিজি দেখলেন সাত আকাশ খুলে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন অজর ধারায় রহমত গুলা নাজিল করে দিয়েছে সোহান আল্লাহ নবী অবাক হয়ে গেলেন নামাজের সালাম ফিরে নাবিজি বললেন তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ আল্লাহ পাক তোমার জন্য সাত আকাশের দোয়ার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে কেউ হাত তুলে না একজন সাবে হাত তুললেন ওগোনা বিজিব أمي وتريكت تن الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرا والحمد لله كثيرا আসিলা এই তিনটা বাক্য বলেছি বললেন আমি যখনই দেখেছি দ্বার খোলা হয়ে গেছে অজর ধারায় আল্লাহ পাক রহমত নাসিল করতেছে আমার বুঝতে বাকি নাই আমার সাহাবিদের মধ্যে এমন কোন একটা আমল হয়েছে যার কারণে মালিক খুশি হয়ে গেছে ছোট্টই আমলটা যদি নামাজ শুরু করার পূর্বে বলতে পারেন আপনার জন্য সাত আকাশের দুয়ার যিনি খুলে দিবেন তিনি কে কখন পড়বেন নামাজ শুরু করার আগে ইমাম সাহেব তেলাওত করতেছেন আপনি এসে দাঁড়িয়েছেন মনে মনে ছোট্ট করে পড়ে ফেলেন আল্লাহ আকবর কবিয়রা আলহামদুলিল্লাহি কেসিয়রা ও সুভান আল্লাহি বুকরত ও আসিলা সহজ না কঠিন আমি একটু চুপ থাকি আপনারা বলেন তো দেখি এক নাম্বারটা কি আর একটু জোরে বলেন তো এক নাম্বারটা কি মাশাল আল্লাহর নামটা যেই তো সবচেয়ে দামি বড় আওয়াজ আপনারা বললেন আল্লাহ আকবার কাবিয়ারা দুই নাম্বার তিন নাম্বার মাশাআল্লাহ ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা এই তিনটা বাক্য যদি শুধু আপনি বলতে পারেন আল্লাহর কাছে আপনার দাম কেমন আব্দুল্লাহ বিন ওমর বলতেছে আমি নবীজির সামনে বসা ছিলাম নবীজির সামনে বসে আমি নবী করিম সাল্লাহাল্লামের এই কথা যখন শুনলাম সাহাবির আমলটা যখন আমি শুনলাম মা তারক তু হুন্না আলি সাল্লাম এই তিনটা বাক্যের কথা যখন নবীজির পাঁক জবান থেকে শুনলাম জিন্দিগিতে আর কোনোদিন আমি আমলটা ছাড়ি নাই সুবাহ আল্লাহ